আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কারকা গাড়ি, এই গাড়ির সামনে চাকা পাংচার হয়েছিল। এই দেখেন গাড়িতে জগ নাই, জগ না থাকার কারণে দেখেন গাড়িটা কিভাবে রাখছে দেখতে পারতেছেন। এইভাবে রাইখা এই দেখেন এক চাকা উপর দিকে তুইলা দিয়া পরে যে আপনারা এই দেখেন সামনে চাকা খুইলা আমার দোকান থেকে চাকা কাজ করে দিলাম। এখন এই চাকা লাগাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। এই দেখেন কিভাবে চাকাটা কিভাবে গাড়ি উঁচা করছে দেখতে পারতেছেন। দেখছেন উঁচা নিচা ভিতরে গাড়িটা রাইখা দেখেন কিভাবে মানে জগ ছাড়া কাজ করতে হয়। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আপনারা যাদের এরকম সমস্যা হবে আপনারা এইভাবে কাজ করতে পারবেন। এই দেখেন ভাই অনেক কষ্ট করে পরে মানে জগ ছাড়া মানে সামনের চাকা জগ ছাড়া কিভাবে খুলতে হয় আপনারা আশা করি বুঝতে পারতেছেন। এই দেখেন এইভাবে গাড়িটা ব্যাগ দিয়ে দিয়ে এই যে ব্যাগ দিছে, ব্যাগ দিয়ে উঁচা নিচের মধ্যে থুয়ে পরে চাকাটা আপনার হলো চাকা, তারপরে যে আপনার খুললো, খুলে আপনার এই দেখেন এই যে এখন চাকা কাজ করে নিয়ে আসলো আমার দোকান থেকে, আমি চাকা কাজ করে দিলাম। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। যারা এভাবে কাজ করতে পারেন না আপনারা শিখা রাখেন, আপনাদের কাজে লাগবে। দেখেন ধর্ম ভাই, ধর্ম, হ্যাঁ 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 ধরি ধরি ধরি, হ্যাঁ দেন একটা লাট দেন আমার কাছে, হ্যাঁ হ্যাঁ আমি পরে জানি, ধরুন।
ধরো না গো, ধরো না গো, আমরা পড়াবেন।
এই দেখেন কিভাবে চাকা ফিটিং করা হচ্ছে, একটা আগে ঢুকান। এই দেখেন এখন এই যে চাকা লাগানো হচ্ছে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর আপনাদের কাছে এরকম ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে আর এরকম ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আরও সুন্দর সুন্দর কাজের ভিডিও দিব এভাবে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। দেখতেই পারতেছেন অনেক সুন্দর করে চাকাটা মানে ফিটিং করা হলো জগ ছাড়া, দেখতেই পারতেছেন। দেখছেন চাকাটা কিভাবে চাকাটা উঁচা নিচের ভিতরে রেখে কিভাবে খোলা হলো, অনেক সুন্দরভাবে চাকা খুললো, মানে আপনার জগ ছাড়া কাজ কমপ্লিট। এখন জগ লাগলো না এবং কি অনেক সময় সময় অপচয় কম হলো। মানে জগ ছাড়া মানে জগ নাই তখন আপনারা কি করবেন, তখন এইভাবে আপনারা কাজ করতে পারবেন। যখন আপনাদের ঝক নাই তখন আপনারা এইভাবে কাজ করতে পারবেন, আশা করি বুঝতে পারতেছেন। আর আপনাদের বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই কাজ করবেন, দেখতে পারতেছেন যখন এখন এরা এই যে আপনার হলো চাকার স্টিক, যে লাট, যেটাকে লাট বলে বা স্টিক বলে, যে যেটা নামে চিনেন, এটা টাইট দেওয়ার পরে আপনার হলো খালি গাড়ি মানে সামনে আইগাবো সব কমপ্লিট। আর কোনো সময় অত ব্যাগে গেলেও গাড়ি পড়ে যাবে, ব্যাগে না যাবে আইগায় তাহলে ভালো হবে। এভাবে গাড়িটা মানে কাজও শেষ হয়ে গেল ইনশাল্লাহ, কাজটা ভালো হলো, সময়ও কম লাগলো। এভাবে সবাই যারা এরকম গাড়ি যখন জগ না থাকবো তখন এভাবে কাজ করতে পারবেন, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর আপনাদের বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। আর আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবসময় সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে আমি অনেক দূরে এগিয়ে যাব। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন আমাকে আরও সাপোর্ট করবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।